দুধ দহন একটি জটিল প্রক্রিয়া। এই জটিল প্রক্রিয়াকে সহজ করার লক্ষ্যে আমরা নিয়ে এসেছি cow milking machine Milker four. তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো এই মিল্কার ফোরের সঙ্গে কি কি থাকছে, কিভাবে সেট আপ করতে হবে এবং কিভাবে পরিষ্কার করতে হবে। প্রথমে আমি জারটি আনলক করে নিব। এটি জারের ঢাকনা। এরপর থাকছে সিলিকনের সাড়ে আট ফিটের পাইপ, চারটি সাকশন হেড, একটি চার্জার, চার্জারটি বারো ভোল্ট তিন এম্পিয়ার, একটি ব্রাশ, গোনার একটি পরিষ্কারক, একটি ম্যানুয়াল। এরপরে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত কন্ট্রোলার। এই কন্ট্রোলার বক্সটি অ্যালুমিনিয়ামের তৈরি। এই কন্ট্রোলার বক্সটি ফুল চার্জে প্রায় তিন ঘন্টা চলবে। চোদ্দ লিটার এবং দশ লিটারের মাঝে তিনটি পার্থক্য থাকবে। আরও বিস্তারিত জানতে এবং প্রোডাক্টটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।